রানী আজকে হোলি কেমন খেলেছে সেটা বুঝতে পারছি না, কারণ রানীর গায়ে তো প্রচুর রং। হ্যাঁ, তা রানী হোলি কেমন খেলেছে আজকে? রানী ঘরের ভেতরেই ছিল। হ্যাঁ, যেহেতু কোনো প্রাণীকে রং লাগাতে নেই সেই জন্য রানীকে ঘরেই রাখা হয়েছিল, কিন্তু রানীকে অনেকজন রং লাগাতে এসেছিলো নাকি রানী? হ্যাঁ, তুমি লাগাওনি তো? লাগাওনি তো? হ্যাঁ লাগিয়েছ? এদিকে তাকা, এইদিকে তাকা, এইদিকে তাকা। হ্যাঁ, তুই আর কী কী রকম আওয়াজ করতে পারিস করে দে তো, কী কী রকম আওয়াজ করতে পারিস করে দে তো, করে দে, করে দে আওয়াজটা করে দে।
এই কাকিমাটা বলিস নি অনেকদিন, বল বল বলো
কাকিমা বলবি? কাকিমা বলবি? হ্যাঁ, তা বলে দাও কাকিমাটা, একবার বলে দাও।
বলো একবার
হ্যাঁ বলে দাও।
বলো। না না, ফোনে তিনবার দিদাকে বলো যেমন হ্যাঁ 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 তিনবার বলো।
হ্যাঁ হ্যাঁ
হচ্ছে না, না হচ্ছে না, হচ্ছে না।
বলো। আরে মা শিখিয়ে দিচ্ছে তো, মা শিখিয়ে দিচ্ছে, বল। তিনবার বলতে বলছি, তিনবার, তিনবার। হ্যাঁ হ্যাঁ।
তিনবার বলো হ্যাঁ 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 বলো বলো না
রানীকে চাইছো?
বল হ্যাঁ হ্যাঁ বল।
তোমরা রানীকে চাইছো? হ্যাঁ।
দাঁড়া ফোন দূর
কি করছিস বল, বল কি করছিস বল।
ফোন করছি, ফোন ফোন কথা, হ্যাঁ কথা বলবি না,
হ্যাঁ, তুমি কথা বলবে না? কথা বলবে, কথা বলবে?
কথা বলবি।
এই রে, হ্যাঁ সবাই ভাত খেয়েছে, তুমি খেয়েছ? এ এবার, হ্যাঁ এবার কোকিলের ডাকটা কর, করো তো। হ্যাঁ বদমাস। এই মার খাবি?
বল মাকে ডাকবো, বল তোর মাকে ডাকবো।
হ্যাঁ মার খাবি, মার খাবি।
হ্যাঁ হ্যাঁ বলো না, হ্যাঁ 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 বলো। তুই কি চাইছিস মানেটা কি?
আমি কি চাইছিস বুঝতে পারছি না। তুই আবার এবার কোকিলের ডাকটা করতো এরকম করে। হ্যাঁ ভাত খেয়েছে সবাই, এবার দেখ এরকম করতো, পারবি? হ্যাঁ সবাই ভাত খেয়েছে, পারবি? হ্যাঁ করো, হ্যাঁ এরকম করো,
হুম
হ্যাঁ।
হুম হুম।